যুবক যুবতীরা নষ্ট পথে হারালে ঘর ভাঙে, এই সমাজটা ভাঙে, ওই দরবারটা কেঁপে ওঠে। ফিরে আসো, নইলে সবকিছু ভেঙে যাবে। মনে রেখো কথাটা। তুমি ভুল পথে গেলে সবাই হাতে তালি দিবে, আর তুমি সঠিক পথে হাঁটলে একা করে দেবে। কিন্তু কাল কিয়ামতের দিন তোমাকে একলাই দাঁড়াতে হবে ওই রবের কাছে। মনে রেখো। মানুষ তোমার অতীত মনে রাখবে, কিন্তু আল্লাহ তাআলা তোমার তওবাকেই মনে রাখেন। তাই ভয় পেও না, ফিরে আসলে ওই রব সবকিছু বদলে দিবেন। তুমি দিনরাত পরিশ্রম করো অচেনা দেশে, কিন্তু নামাজের সময় রব কি মনে পড়ে? মনে রেখো ভাই, হালাল রিজিক বরকত আসছে তখনই যখন তাতে ওই আল্লাহ থাকেন। সুখ টাকা দিয়ে হয় না, নামাজ দিয়ে হয়। শান্তি মানুষ দেয় না, ওই আল্লাহ তাআলা দেন। যে মানুষ ওই আল্লাহকে আঁকড়ে ধরে তার জীবনে কখনো শূন্যতা থাকে না। সুবহানাল্লাহ। আজকের যুব সমাজ আল্লাহকে ভুলে গেছে, তাই আল্লাহ তাআলা তাদের হৃদয় থেকে শান্তি কেড়ে নিয়েছে। তাই হে যুবক, এখনো সময় আছে, ওই রবের দিকে ফিরে আসো, শান্তি মিলবে ইনশাআল্লাহ। দুনিয়া তোমাকে ছেড়ে দেবে, বন্ধুরা বদলে যাবে, কিন্তু মা বাবার দোয়া তোমার ওই কবর পর্যন্ত যাবে। কথাটা একটু মাথায় রেখো। তুমি যদি ভাবো সময় এখন এনজয় করার, কিন্তু মনে রেখো মৃত্যু কখনো সময় দেখে আসে না। তুমি যদি এখন এই নিজেকে সামলাতে না পারো, কাল তোমার আফসোসও তোমাকে বাঁচাতে পারবে না। ভেবে দেখো। মায়ের মুখে হাসি আনতে পারলে অনেক গুনাহ মাফ হয়ে যায়, কারণ মা সন্তুষ্টি হলে আমার ওই আল্লাহ সন্তুষ্টি হয়ে যায়। কথাটা মনে রেখো।
তোমার মূল্য তুমি নিজে ঠিক করো, কারণ মানুষের কথায় তোমার দাম কমবে বা বাড়বে না। তোমার আচরণই তোমার ব্র্যান্ড হবে। আর এই কথাটাই তোমার এই মগজে গেঁথে রেখো। মা চাইতেন একটু দোয়া, আর বাবা চাইতেন একটু সম্মান, আর আমরা চাইতেছি এই দুনিয়া, আর বিনিময়ে ওই জান্নাতটা হারাচ্ছি। তুমি বলো এখনো সময় আছে, কিন্তু মৃত্যু তো ক্যালেন্ডার দেখে আসে না। তাই ভাই, ফিরে আসো, ফেরার সময় এখনই।